নমস্কার, আজ ছয়ই আগস্ট দু হাজার পঁচিশ, আজ থেকেই ওয়েস্ট বেঙ্গল এসএসসি এসএলএসটির যারা ফর্ম ফিল আপ করেছিল তাদের ক্যাটাগরি পরিবর্তন করার বা ক্যাটাগরি আপডেট করার যে এডিট অপশন সেটা কিন্তু চালু হয়ে গেছে ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের ওয়েবসাইটে। ক্যাটাগরি আপডেট আপনারা কীভাবে করবেন সেই রিলেটেড ভিডিও আমি অলরেডি বানিয়ে দিয়েছি। আজকের ভিডিওতে সেটা কিন্তু মুখ্য উদ্দেশ্য নয়, জাস্ট লগ ইন করে ওখানে ক্যাটাগরি অপশন পেয়ে যাবেন, ওটা চেঞ্জ করে দিলেই হবে। এবার সেই ভিডিওতে বহু দর্শক বন্ধু বহু প্রশ্ন করেছেন, এবার এতটাই কমেন্ট চলে এসছে প্রত্যেককে ধরে ধরে উত্তর দেওয়া একটু মুশকিল, সেই জন্য আমি একটি ভিডিও বানিয়ে আপনাদের জন্য এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করছি। যেখান থেকে সবথেকে বেশি কমেন্ট এসছে সেটা হচ্ছে এটাই, যে সমস্ত ক্যাটাগরিগুলো নতুন ওবিসি হয়েছে, আগে ওবিসি থাকেনি এখন ওবিসি হয়েছে, তাদের ক্ষেত্রে কি এটা ওবিসি দিতে হবে না জেনারেল দিতে হবে? দেখুন সোজা উত্তর, আপনার কাছে যদি কাস্ট ক্যাটাগরির সার্টিফিকেট থাকে তবেই কিন্তু আপনি কাস্ট ক্যাটাগরির অন্তর্ভুক্ত হবেন, সে যে ক্যাটাগরিরই আপনি হোক না কেন। ধরা যাক আপনার বাবা হয়তো এসসি, তার কাছে সার্টিফিকেট আছে, আপনার কাছে হয়তো এসসি সার্টিফিকেট নেই, সেহেতু আপনাকে কিন্তু জেনারেল হিসেবেই গণ্য করা হবে। তাই আপনার কাছে যদি সার্টিফিকেট থাকে তবেই আপনি কাস্ট ক্যাটাগরির অন্তর্ভুক্ত হবেন, সার্টিফিকেট যদি না থাকে তাহলে কিন্তু আপনি জেনারেল, এটা কিন্তু আগে ধরে রাখুন। এই একই হিসাবে বলা যায়, আগে অনেকে জেনারেল ছিলেন, এখন ওবিসিতে এসছেন, সার্টিফিকেট নেই, সেক্ষেত্রে কি করবেন? সেক্ষেত্রেও কিন্তু আপনি জেনারেলই থাকবেন, কারণ আপনার কাছে তো সার্টিফিকেট নেই, সার্টিফিকেট নাম্বার না থাকলে আপনি সার্টিফিকেট নাম্বার দেবেন কি করে, তাই না? অনেকে এটাও প্রশ্ন করছেন যে এসসি বা এসটিদের এদের কি কোনো সাব ক্যাটাগরি দিতে হবে? দেখুন, পোর্টাল লগ ইন করার পর যদি সাব ক্যাটাগরি অপশনটা না আসে তাহলে আপনি সাব ক্যাটাগরি দেবেন কেন? এখানে তো আসছে না, যেমন এসসি এসটিদের আসছে না, ইডাব্লিউএসদের আসছে না, ফিজিক্যালি হ্যান্ডিক্যাপদের আসছে না, শুধুমাত্র এখানে সার্টিফিকেট নাম্বার লিখে সাবমিট করে দিলেই হবে। জেনারেলদেরও কোনো সাব ক্যাটাগরি আসছে না। অনেকে যদি ফার্স্টে এসটি সিলেক্ট করার পর তারপর যদি জেনারেল করেন সেক্ষেত্রে দেখবেন সার্টিফিকেট নাম্বার এই ঘরটা উঠছে না, সেক্ষেত্রে আবার পেজটাকে একবার রিফ্রেশ করে নেবেন, তাহলেই দেখবেন কিন্তু শুধুমাত্র জেনারেল সিলেক্ট করলে ওই অপশানটা চলে আসছে, আর কিন্তু সার্টিফিকেট নাম্বার এখানে চাইবে না। এসটিদের ক্ষেত্রেও কিন্তু কোনো রকম সাব ক্যাটাগরি দিতে হচ্ছে না। এবার সাব ক্যাটাগরি কাদের দিতে হচ্ছে? শুধুমাত্র ওবিসি এ আর ওবিসি বি, কারণ ওবিসি এ আর ওবিসি বি আগে যে সাব ক্যাটাগরিগুলো ছিল সেগুলো তো এখন এদিক ওদিক হয়ে গেছে। আগে গোপ গোয়ালা নাপিত ছিল ওবিসি বি, এখন হয়ে গেছে সেটা ওবিসি এ, আবার কেউ কেউ ওবিসি এ ছিল সেগুলো বিতে চলে গেছে। যেহেতু এই নতুন একটা কেস সম্পর্কিত একটা ঝামেলা চলে এসেছে সেই জন্য শুধুমাত্র O B C A B sub category এসছে, বাদ বাকি কিন্তু কিচ্ছু চেঞ্জ হয়নি। অনেকে জিজ্ঞেস করছেন সবাইকেই কি করতে হবে, আমি জেনারেল আছি, জেনারেলদেরকেও কি করতে হবে? আমি কিন্তু আপনাদের বারবার বলেছি, আগের ভিডিওতেও বলেছি, এবং এই প্রসেস যখন শুরু হয়নি তখনও আমি বলেছি এই কাজটা কিন্তু আপনি যদি জেনারেল হয়ে থাকেন তাও করতে হবে। অনেকে বলছেন আমি এসসি এবং ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ, সেক্ষেত্রে আমি কি করবো, আমি কি দুটোই দিতে পারবো না যে কোনো একটা? সেক্ষেত্রে আপনি যে কোনো একটা দেবেন, ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ দেবেন, সেটাই মনে হয় বেটার হয়। দুটো কিন্তু ক্যাটাগরি একসাথে আপনি আপডেট করতে পারবেন না, যে কোনো একটি কোটার মধ্যে আপনাকে ঢুকতে হবে। এবার এখানে সবথেকে বেশি প্রশ্ন যেটা এসছে সেটা হচ্ছে আমি এসসি বা এসটি সম্প্রদায়ভুক্ত, আমার কাছে ডিজিটাল কাস্ট সার্টিফিকেটটা এই মুহূর্তে নেই, তো সেক্ষেত্রে আমি কোন নাম্বারটা দেবো, ডিজিটাল সার্টিফিকেট নাম্বার দেবো না ম্যানুয়াল সার্টিফিকেট নাম্বার দেবো? কারণ নেটে সার্চ করলে ডিজিটাল নাম্বার পাওয়ার জন্য ওল্ড সার্টিফিকেট নাম্বার বা হাতে লেখা নাম্বার পুট করলে আপনারা ডিজিটাল নাম্বারটা পেয়ে যাবেন। শুধু নাম্বারটিই পাচ্ছেন কিন্তু সার্টিফিকেট নেই, সেক্ষেত্রে আমি কী করব? এসসি এসটিদের ক্ষেত্রে হাতে লেখা সার্টিফিকেট যদি থাকে সার্টিফিকেট নাম্বারটা পুট করে আপলোড করে দিলেই হবে। ওবিসিদের ক্ষেত্রেও একই নিয়ম, কিন্তু বেটার হয় যদি আপনারা একবার ওয়েস্ট বেঙ্গল এসএসসির কাস্টমার কেয়ার যেটা আছে সেই নাম্বারে ফোন করে নেন। আমিও অনেকবার ফোন করার চেষ্টা করছিলাম, কিন্তু যতবারই ফোন করছি প্রত্যেকবারই কিন্তু বিজি টোন আসছে। আর প্রত্যেককে বলে দিচ্ছি যারা জেনারেল ক্যান্ডিডেট তাদেরকেও কিন্তু এই কাজটা করতে হবে। এখানে জেনারেল আপনাকে সিলেক্ট করে রিসাবমিট করতে হবে। জেনারেলরা যদি মনে করে আমাকে করতে হবে না, তাহলে কিন্তু সম্পূর্ণ ভুল করছে। আশা করি আপনাদের এই ছোট্ট আপডেটটুকু ভালো লেগেছে। যারা কনফিউশন ছিলেন আশা করি তাদের কনফিউশন দূর হবে। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।